আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কমলা গাছটা দেখতেছেন, এটা একটা আফ্রিকান কমলা, যাতে নাম হচ্ছে আফ্রিকান কমলা। গাছে অনেক কমলা আসছিল আল্লাহর রহমতে, তা একটা দুইটা করতে করতে সব কয়টা খাওয়া হয়ে গেছে। এই যে এগুলাতে সব কমলা ছিল, এতে এতে প্রত্যেক এই গাছে প্রায় 15-16টা মতো কমলা ছিল, সব খাওয়া হয়ে গেছে। তো এই কমলা আপনার ডিসেম্বরের শেষের দিকের পাকে, জানুয়ারির শেষের দিকের পাকে। এখন ডিসেম্বরের 4 তারিখ, তো আল্লাহর রহমতে এই কমলাটা কালার চলে আসছে। আমি পারবো আজকে, দেখবো কমলাটা কীরকম মিষ্টি। আরও আগে আমি কমলা খাইছি, কমলার প্রত্যেকটা কমলাই মিষ্টি হয়েছে। তারপরেও দেখা যাক। কিন্তু কমলা আগের যেগুলো খাইছি ওগুলো হালকা টক ছিল, ডিসেম্বরের শেষের দিকে কমলা সবচেয়ে ভালো করে পাকে। এখন এটা ছিঁড়বো, ছিঁড়ে দেখবো কমলাটা কীরকম কীরকম। এই যে কমলাটা ছিঁড়লাম, এই যে কমলাটা আমি গাছ থেকে পেরে নিয়ে আসলাম, এটা এখন আপনাদেরকে সামনে দেখাবো ছিলে কীরকম। এটা হচ্ছে আফ্রিকান কমলা, এটা নতুন জাত। গাছ কালার কি একের কালার, মানে পুরো বাজারের কমলা। এটা এখন আর বলা যাবে না যে বিদেশি ফল, এটা আমাদের দেশি ফলই বলতে হবে। বিদেশি ফল বললে ভুল হবে। এখন আমাদের বাংলাদেশে অহরহ হচ্ছে, সির্ফ আমি একা না, অনেকেই কমলা বাগান করছে। খোসা একদম পাতলা, একদম পাতলা, খোসা একদম পাতলা, রসে প্রচুর রস কমলা। একটা কমলায় কতগুলা কোয়া হয়েছে, একদম বাজারের কমলা ফেল। একটা খেয়ে দেখি কীরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা বীজ, কমলাতে বীজ থাকে, তারপর আল্লাহর মধ্যে প্রচুর রস, যদি যেরকম মিষ্টি সেরকম রস, বলে শেষ করা যাবে না যে এটা আল্লাহর নেয়ামত, সেরকম আল্লাহ ছাড়া আর সবই আল্লাহর দয়া যে আমাদের দেশের মাটিতে এখন কমলা হচ্ছে। এখন আর বলা যাবে না যে এটা বিদেশি ফল, এখন এটা আমাদের দেশে হচ্ছে, এটা আমাদের দেশীয় কমলা। তুই খা, খায় দেখ কীরকম রস, কিন্তু সেই রস। আমার এই কমলাগুলো গাছে অনেক ছিল, কিন্তু একটা দুইটা করে খাইতে খাইতে সবকটাই খাওয়া হয়ে গেছে। এই একটা কমলা নিয়ে জাস্ট ভিডিও করলাম। এবার আমার এই গাছের বয়স মাত্র 1 বছর হয়েছে। এরকম শীতের সময় গাছগুলো আমি লাগানো ছিল, এই নিয়ে গাছের বয়স 1 বছর হয়েছে। আশা করতেছি সামনের বছর আরও ফল আরও বেশি আসবে। আর চিন্তা ভাবনা করতেছি চারা তৈরি করব। যখন কমলা যখন আবার মিষ্টি, যদি আমিও একটা মানে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে মিষ্টি হবে কি হবে না, ওই জন্য আগে চারা তৈরি করে নিই। কিন্তু এই বছর আল্লাহর রহমতে চারা তৈরি করার নিয়ত আছে। কমলা যখন মিষ্টি তাহলে অবশ্যই অন্য কেউ চারা নেওয়ার আগ্রহ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সামনের বছর থেকে চারা তৈরি করার নিয়ত আছে। কারো যদি চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই চারা দিব। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।